সেটাই তো আমি ভাবতেছি যে প্রেশারের ওষুধ খাওয়ার বয়সে তুমি নিশ্চয়ই ক্রাশ খাও নাই।
আমরা কোন ছবি দেখব?
তোমরা দুজন এখানে, আমি তোমাদের ভিতরে খুঁজে পাইতেছি না।
আমরা যে আপনার সাথে সিনেমা দেখতে আসছি, এটা মনে আছে আপনার?
সরি, আমি সিনেমার মধ্যে এত ডুবেছিলাম, আমার আর খেয়াল ছিল না।
সিনেমা যখন একাই দেখবেন তাহলে আমাদের সাথে আনছেন কেন? কোনো কিছু একা এনজয় করতে চাইলে কাউকে সাথে আনবেন না, আর কাউকে সাথে আনলে তাকে একা করে দিবেন না।
জেসমিন, আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, মাংস কি চুরি হয়েছে নাকি?
কেন?
খাসি কোরবানি দিলাম আমি 17.5 কেজি, মাংস দেখি 7 কেজিও নাই। চুরি না হলে মাংস গেল কই?
আসলে আমি গরিব মানুষদের মাংস বিলি করার সময় মনে হয় একটু বেশি দিয়ে ফেলছি।
জেসমিন, তুমি যেমনি জীবন চালাও, সৌদির বাদশাও যদি এই সংসার আসে তাও তো তার টাকা পয়সা টান পড়ে যাবে।
এইটা আমার কেন দেখাইতেছেন?
তুমি তো জীবনটা খালি নিজের চোখ দিয়ে দেখছো জাহাঙ্গীর, কত ইম্পর্টেন্ট সিন মিস হয়ে গেল, তুমি টেরই পাও নাই।
জেসমিন,
মামি তো বাইরে গেছে।
আরে আজকে এত আগে চলে আসলেন যে?
কই গেছিলে তুমি?
ভুলে গেছেন 15 তারিখ আমার ঢাকায় পরীক্ষা না, ওটার অ্যাডমিট কার্ড আনতে গেছি।